আজকে আমি সকাল সকাল চলে যাচ্ছি মিরপুর বিআরটিতে, কারণ আমার বাইকটির এখনো মালিকানা পরিবর্তন করা হয়নি। যেহেতু আমি বাইকটি সেকেন্ড হ্যান্ড নিয়েছি, তো মালিকানা পরিবর্তন করতে হবে। তাই আজকে চলে যাচ্ছি মালিকানা পরিবর্তন করতে। বাইকের মালিকানা পরিবর্তন করতে কি কি লাগে, কত টাকা খরচ পড়বে এবং কতক্ষণ সময় আপনাকে ব্যয় করতে হবে, সব থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখলে আশা করি সামনে আপনি যদি মালিকানা পরিবর্তন করেন কখনো, তাহলে পুরোপুরি একটা আইডিয়া পেয়ে যাবেন। একটা কথা শুরুতেই বলি, এই মালিকানা পরিবর্তন করতে আপনার মোটামুটি পুরো একটা দিন হাতে রাখতে হবে, কারণ আমি এর আগেও কয়েকটা বাইকের মালিকানা পরিবর্তন করেছি। অনেকগুলো প্রসেসিং এর মধ্য দিয়ে যেতে হবে আপনাকে, যার কারণে পুরো একটা দিন আপনাকে ব্যয় করতে হবে। আমি বিআরটিতে চলে এসেছি, সো দেখা যাক বর্তমানে কি অবস্থা, কতক্ষণ সময় লাগে আর কত টাকা খরচ পড়ে। আমি ফার্স্টেই যেটা করেছি, আমার ট্যাক্স টোকেনের একটা ফটোকপি করে ব্যাংক জমা দিয়ে নিচ্ছি। মালিকানা পরিবর্তনের জন্য আমার টোটাল 3700 টাকা পে করতে হয়েছে, যেটা আমি এনআরবিসি ব্যাংকে জমা দিয়েছি। প্রতিটা বিআরটিতেই এনআরবিসি ব্যাংক পেয়ে যাবেন। তারপর আমি যেটা করলাম, একটি স্টাম্প কিনলাম অ্যান্ড এটা ফিল আপ করে উকিল দিয়ে নোটারি করে নিলাম, যেখানে আমার সব মিলিয়ে 1200 টাকার মতো খরচ হয়েছে। আসলে বৃষ্টি এবং সুযোগ না থাকায় ভিডিও করতে পারিনি। আপনারা বিআরটির আশেপাশে এরকম অসংখ্য অপশন পেয়ে যাবেন যারা আপনার এই কাজগুলো করে দেবে। এরপর নোটারি করা stamp and bank money receipt নিয়ে বাইক চেক করার জন্য লাইনে দাঁড়াতে হলো। একজন বিআরটি কর্মকর্তা বাইক এবং পেপারস চেক করার পর সব কমপ্লিট পেলে কনফার্ম করবে। দেন আপনাকে ম্যাজিস্ট্রেটের নিকট যেতে হবে, যেখানে ক্রেতা বিক্রেতা দুজনেই উপস্থিত থাকতে হবে। সেখানে ম্যাজিস্ট্রেট ক্রেতা বিক্রেতা উভয়ের সাথেই কথা বলার পর কনফার্ম হবে মালিকানা পরিবর্তন। এখানে আপনার কিছু হিডেন খরচ হবে, যেটা না করলে আপনি অনলাইন এই কপিটা আপনার নামে সাথে সাথে পাবেন না। এই কপিটা নিয়ে নিলে পরবর্তীতে আপনি শুধু ফিঙ্গার দিলেই কাজ ওকে। তাই আমি কিছু হিডেন খরচ করে এই কপিটা সাথে সাথেই নিয়ে নিলাম, যেখানে আমার আর কোনো উপায় ছিল না। কারণ আমি যতটুকু বুঝতে পেরেছি, যদি আমি হিডেন খরচটা না করি তাহলে আমার পুরো এই স্টাম্পের ফাইল নিয়ে চলাচল করতে হবে, যেটা কোনোভাবেই সম্ভব না। তো এখন বলি কত টাকা খরচ হলো। আমি ব্যাংক জমা দিয়েছি 3700 টাকা এবং স্টাম্প প্লাস নোটারি আর এটা লেখার খরচ বাবদ আমার খরচ হয়েছে 1200 টাকা, আর হিডেন খরচ 2 থেকে 3000 টাকা। তবে এই হিডেন খরচের বিস্তারিত না বলাই ভালো, আপনারা বুঝে নিয়ে। তো আপনার টোটালি 7 থেকে 8 হাজার টাকার মধ্যে খরচ হতে পারে। হিডেন খরচ না থাকলে 30 থেকে 40% কমে যেত। দুঃখের কথা এখন বলি, চলুন।
ফাইনালি পুরো একটা দিন চলে গেল এই নামতাছে থেকে। এখন অলমোস্ট 5:30 বাজে। আমি কিছুক্ষণ আগে বিআরটি থেকে বের হয়েছি। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমার একটু সময়টা বেশি লাগছে। এছাড়া বিআরটিতে কাজ খুব স্লো, দেখা গেছে ম্যাজিস্ট্রেট একবার আসে, কিছু বাইক চেক দেয় বা কিছু গাড়ি চেক দিয়ে চলে যায়, নিয়ে আমার অনেক ফোনে আসে।
তো সবকিছু মিলায় আর কি লেট হয়ে। তবে একটা মুখ্য বিষয় হলো, সেই দুঃখের কথাটা এখন বলা লাগে। দুঃখের ব্যাপারটা হলো, টাকা ছাড়া কাজ হয় না বললেই চলে। আপনি নাম ট্রান্সফার করতে আসলেই বুঝতে পারবেন। কারণ আমার অলমোস্ট, আমার মনে হয় যে ৫,০০০ টাকাই অরিজিনাল খরচ, কিন্তু এর বাহিরে আমার ৩,০০০ টাকা আমার ব্যক্তিগত মতামতে পুরো টাকাটাই আর কি আপনার এদিক সেদিক। আর বলা হয় যে দালালের দৌরত্ব নাই, আসলে এটা ভুল কথা। দালালের দৌরত্ব এখনো আছে, বিআরটির আশেপাশে দালাল থাকেই। আর কিছু কিছু ক্ষেত্রে বললে চলা যায় যে রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন তার দালালের কথা কয়ে লাভ আছে। তো যাই হোক, দিন শেষে নাম ট্রান্সফার করা হয়েছে, এটাই অনেক। আর যেহেতু এটা আমাদের বাংলাদেশ, আমরা গর্ব করি দেশটাকে নিয়ে। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর। আমরা যদি ঠিক না হই তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। সেই চিরচেনা রোগ, টাকা পয়সা ছাড়া কোনো কাজ হয় না, এই ব্যাপারগুলা থাইকাই যাইব। তো শুধুমাত্র একজনকে বা কাউ কোনো দলকে দোষ দিয়া কোনোভাবে লাভ নাই, ঠিক আছে? হ্যাঁ, পরিবর্তন অনেক হইছে, বাট আমাদের পরিবর্তন হইতে হবে। শুধু যে দেশ পরিবর্তন করলেই হবে এমন কিন্তু না, আমাদেরও পরিবর্তন হইতে হবে। আমরা যার যার জায়গা থেকে যদি পরিবর্তন না হই, সবাই তো আর কি ধান্দায় ঘুরে, সোজা কথায় সবাই ধান্দায় থাকে, কেউ বাদ নাই। তো এই ছিল আজকের ঘটনা, ঠিক আছে? আরো বিস্তারিত যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বা মেসেজে জানাইবেন। আমি যতটুকু জানি ততটুকু আমি জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।